তুমি আমাকে নিয়ে ইতিহাস লিখতে পারো, শত ময়লায় আমাকে কালিমা লিপ্ত করতে পারো, ইটের পাঁজরে আমাকে বন্দি রাখতে পারো, তবু আমি জেগে উঠব, ভেঙে ফেলবো সব বাধা। কুয়াশা ভেদ করে, পাহাড় প্রমাণ হেয় তুচ্ছ করে আমি জেগে উঠব। জেগে উঠবে আমার অস্তিত্ব। রঙিন স্বপ্নের দুনিয়া আমার কাছে আর দুঃস্বপ্ন। আমি ভালোবাসি এই কঠিন বাস্তব পৃথিবীটাকে, সময়ের ফুলদানিতে ঝরে পড়া বাসি ফুল হয়ে নয়। আমি চাই পাহাড়ের দীর্ঘস্থায়ী অর্কিড হয়ে বাঁচতে, সমতলের পিচ ঢালা মসৃণ রাস্তা দিয়ে নয়। আমি অমসৃণ দুর্গম রাস্তা দিয়ে হাঁটতে চাই। তুমি আমাকে অতল খাদে ছুঁড়ে ফেলে দিতে পারো, মুছে দিতে পারো আমার সকল সত্তা, সকল স্মৃতি, সেই সব কিছু তুচ্ছ করে তবু আমি জেগে উঠব। জেগে উঠবে আমার অস্তিত্ব, জেগে উঠবে আমার আমি। ধন্যবাদ।